সকালে আবার ঠান্ডা লাগছে, বুঝতে পারছি না।
তুই উঠে বসছিস কেন? শুয়ে পড়।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে মুদ্রা কথায় চলে যায়। আজকে আমি ভিডিওটা করবো বিট্টুকে নিয়ে। তা তোমরা অবশ্যই দেখেছো যে বিট্টুর শরীর খুবই খারাপ, ঠিক আছে? একটা মানুষের শরীর খারাপ হলেই কিন্তু মানুষ তখন শরীরের কন্ডিশন এত খারাপ যে ও উঠে দাঁড়া মানে উঠে বসে ভিডিও করতে পারছে না। যাই হোক, তোমাদের কিন্তু আপডেট ও দিচ্ছে যে ওর শরীরটা কেমন আছে না আছে, ও আপডেট কিন্তু দিচ্ছে। তা বন্ধুরা, এখন কথাটা হলো, মানুষ কয় প্রকার তোমরা জানো? মানুষ কয় প্রকার তোমরা কি জানো? যদি না জানো তাহলে আমার কাছ থেকে শোনো। মানুষ কয় প্রকার? মানুষ নানান প্রকার, মানুষ নানান প্রকার, ঠিক আছে? কতগুলো আছে নর্দমার কীট, কতগুলো আছে অসভ্য মার্কা, কতগুলো আছে ভালো, কতগুলো আছে মানে যেগুলো মেনে নেওয়া যায় না ওই ধরনের আছে, ঠিক আছে? এখন বন্ধুরা আমি আসল কথায় চলে যাই। আসল কথাটা হলো, তোমরা অবশ্যই আমি দেখিয়ে দিলাম যে বিট্টুর শরীরটা কতটা খারাপ, ঠিক আছে? তা বিট্টুর শরীরটা খারাপ, এখানেও বলা হচ্ছে, এখানে ব্লেম দেওয়া হচ্ছে বিট্টু নাকি 1 লাখের জন্য নাটক করছে। এরা কি মানুষ? তোমরা বলো একটা কথা, এরা কি মানুষ? মানুষের প্রকারে পড়ে? হ্যাঁ, মানুষের প্রকারে পড়ে। আরে তোরা তো সারা নর্দমার কীট, নর্দমার কীট, যেমন মুখের কিস্তি তেমন। হ্যাঁ, ল্যাংটি, যারা ল্যাংটি হয়ে ভিডিও করে তারা একরকম, তারা একরকম, কিন্তু তোরা না ল্যাংটির থেকেও বেশি, বুঝেছিস? ল্যাংটির থেকেও বেশি। তোদের মধ্যে কোনো মানবতার জ্ঞান বলতে নেই। এই ঝুলন্ত হাতি, তোকে বলছি, তোকে বলছি, তোর মধ্যে তো কোনো মনুষ্যত্ব নেই, তার মধ্যে বুদ্ধিও নেই, মাথায় শুধু গোবর পোড়া, ঠিক আছে? এইটুকু কমন সেন্স নেই যে একটা মানুষের শরীর খারাপ হলে তাকে নিয়ে ব্যঙ্গ করে ভিডিও করা যে কতটা অপরাধ, সেটাও তোর বোধ নেই। আরে বোধ, তোর বোধ বুদ্ধি আছে, তোর বোধ বুদ্ধি আছে, লাজ আছে, লজ্জা আছে, পিত আছে, শরম আছে, কিছু যদি থাকতো তাহলে একটা মানুষের শরীর খারাপ নিয়ে ব্যঙ্গ করে ভিডিও করতে পারতিস না, ঠিক আছে? আচ্ছা, এখন এই ঝুলন্ত হাতির এক চামচি আছে, মানে প্রিয় পীড়িতের বান্ধবী, পীড়িতের বান্ধবী, সে বলছে, সে কালকে, আমি কালকে লাইভে বলেছিলাম, সে বলছে নাকি ওই মেয়ের মানে বিট্টু নাকি সবার, বিট্টুর মধ্যে নাকি কোনো ক্ষমতা নেই। আচ্ছা বন্ধুরা, প্লাস পয়েন্ট, তোমরা মনোযোগ দিয়ে শোনো, বিট্টুর মধ্যে কোনো ক্ষমতা নেই। বিট্টু কি নিজের অকাদে নিজের কোনো দম নেই? আজকে যদি নিজের অকাত দম না থাকে, কোনোদিনও যতই শেয়ার করে দেখ, যতই মানুষের মুখ দেখাক, যতই মানুষেরই দেখাক, কাম বাজে নাই। অকাত লাগবে, দম লাগবে, ভিডিও করার দম লাগবে, কথার দম লাগবে, সব কিছুর দম লাগবে। নিজের দম না থাকলে না কেউ শেয়ার করে দিলে, কেউ কি করে দিলেও কোনো কাম বাজে নাই, বুঝছো? এখন কথাটা হলো, একে বারংবার বলা হচ্ছে বিট্টুকে যে বিট্টুর নাকি কোনো ক্ষমতা নেই, বিট্টু সবাইকে দেখিয়ে দেখিয়ে এর সাবস্ক্রাইব 60,000 62,000 হয়েছে, তারপরে না না ল্যাব ল্যাব ল্যাব। আচ্ছা একটা বন্ধুরা কথাটা শোনো তো। এখন যে এই যে দুজন বিট্টুকে নিয়ে ভিডিও করছে, তারা কি করছে? তারা তো প্রীতম, দিশানি আর হলো বিট্টুকে নিয়ে তো ভিডিও করে খাচ্ছিস তোরা। হ্যাঁ, অন্য কন্টেন্ট কর, দেখি কত বড় দম। তো বিট্টু, প্রীতম, দিশানি এই তিনজনকে বাদ দিয়ে কন্টেন্ট কর, তারপরে দেখবো তোদের অকাত, তারপরে দেখবো তোদের দম, বুঝেছিস? এরা তিন, হ্যাঁ অন ক্যামেরায় বলছি, যদি দম থাকে তো এই তিনজনকে ছেড়ে দিয়ে ভিডিও কর, তারপরে দেখি, তারপরে দেখি, বুঝেছিস? কারণ এই তিনজনকে যদি ছেড়ে দিস তোদের এই যে লাল সুতো বেরোবে, পো দিয়ে না লাল সুতো বেরোবে, বুঝেছিস? আমরা সবাই জানি যে তোদের ওই তিনজনকে নিয়ে ভিডিও না করলে তোদের আর ভিউজ হবে না, জানি, বুঝেছিস? তোরাও জানিস, তোরাও কিন্তু জানিস। আচ্ছা, এখন কথাটা হলো বন্ধুরা, ওকে বলা হচ্ছে ও নাকি নাটক করছে, ও নাকি ঢং করছে, ও নাকি ভূতে ধরেছে।
ভূতে ধরেছে। কিরে বিট্টু, তোকে নাকি ভূতে ধরেছে? একটা মানুষের শরীর খারাপ হলে, একটা মানুষের অসুস্থ হলে সেটা নিয়েও ব্যঙ্গ, সেটা নিয়েও রঙ্গতামাশা, সেটা নিয়েও কন্টেন্ট করে ভিডিও করে ভিউজ কামাচ্ছিস। ছি, তোরা কি মানুষের প্রকারে পড়িস? আমার তো মনে হয় না তোরা মানুষের প্রকারে পড়িস, তোরা নর্দমার কীট, বুঝেছিস? হ্যাঁ, একটা নর্দমার কীট হলেই না এরকম মানুষ হতে পারে, এরকম মানুষ হতে পারে। সে দেখাচ্ছে সে অসুস্থ, সে উঠতে পারছে না, সে শ্বাস নিতে পারছে না, তার শরীরটা কতটা খারাপ, হ্যাঁ তার শরীরটা কত খারাপ সে বলছে, তাও এরা বিশ্বাস করছে না। এই হারামজাদিগুলো, তোদের কি কোনোদিন অসুখ হয় না? তোদের শরীর খারাপ হয় না? হ্যাঁ, আজকে তোদের শরীর খারাপ হলে কেউ যদি ব্যঙ্গ করে তোদেরকে নিয়ে ভিডিও করে, তখন তোদের কেমন লাগবে? তখন তোদের কেমন লাগবে? হ্যাঁ, হারামজাদিগুলো এখানে আসি মারাতে। কি ভাবছিস যে বিট্টুর পাশে কেউ নেই? সবাই আছে বিট্টুর পাশে। তোদের পাশে যে কয়জন না আছে না, বিট্টুর পাশে 4 ডাবল আছে বিট্টুর পাশে, বুঝেছিস? বিট্টুর পাশে 4 ডাবল আছে। আমরা সবাই দিদিরা বিট্টুর পাশে আছি, বুঝেছিস? তুমি নাটক করো নাই ঝুলন্ত হাতি। এই যে শোনো বন্ধুরা, একটা কথা বলছি, বিট্টুর তো শরীর খারাপ, তোমরা দেখে নিলে, প্রমাণ কিন্তু পেয়ে গেছো যে বিট্টুর শরীরটা কতটা খারাপ। বিট্টু কিন্তু নাটক করে ঝুলতে যায় নাই, ঠিক আছে? বিট্টু কিন্তু নাটক করে ঝুলতে যায় নাই, বিট্টুর আসলে শরীরটা খারাপ। এখন কথাটা হলো, এই ঝুলন্ত হাতি ঝুলতে যায়নি, তোমরা শুনো এখন, কান খুলে শুনে নাও। ঝুলন্ত হাতির ভিউজের প্রচুর প্রয়োজন, প্রচুর প্রয়োজন, কারণ এই ইউটিউবের টাকা দিয়ে এর সংসার চালাতে হয়, ঠিক আছে? কারণ ভিউজের খুব প্রয়োজন। তখন তারা সবাই মিলে এরা জোট বাঁধলো যে তুই উপরে ঝুলবি, বুঝেছিস? ঝুলার নাটক করবি, তারপরে তোকে সবাই আমরা বলবো তুই আইসিইউতে আছিস, তুই আইসিইউতে আছিস, ঠিক আছে? এই সালি, এখনো প্রমাণ দিতে পারিসনি কেন? তুই যে ঝুলতে গিয়েছিলি সেটার প্রমাণ এখনো দিসনি কেন? তুই যে নার্সিংহোমে ছিলি সেটার এখনো প্রমাণ কেন দিসনি? তুই যে আইসিইউতে ছিলি তুই এখনো তো প্রমাণ দিসনি। সবাই তো বলেছিল যে প্রমাণ দে, প্রমাণ দে, প্রমাণ দে, এখনো প্রমাণ কেন দিসনি? এখন আসি মারাতে। হ্যাঁ, এখন বিট্টুর শরীর এতটা খারাপ সেটা নিয়েও তুমি ব্যঙ্গ করে ভিডিও করছো। শালা ঝুলন্ত হাতি, তোর কপালে শনি আছে, বুঝেছিস? তোর কপালে ইয়ে আছে। শালা অসভ্য মার্কা মহিলা, একটা ছেলের শরীর খারাপ তাকে নিয়েও ব্যঙ্গ করে ভিডিও করছে, তখন থাটিয়ে চড় মেরে না জুতো আর ঝাঁটা মারবো, আর কিচ্ছু না, জুতো আর ঝাঁটা মারবো ঝুলন্ত হাতি। আচ্ছা, সেই ঝুলতে যে মানে সবাই বলেছিল তুই ঝুলতে যাওয়ার নাটক করবি, তারপরে তোকে আমরা সবাই বলবো তুই আইসিইউতে ছিলি, আইসিইউতে ছিলি, কিন্তু কিচ্ছু ঘ্যাস কলা কাস কলা কিচ্ছু না, কিচ্ছু না, এগুলো নাটক, ভিউজের জন্য এ নাটক করেছিল, ঠিক আছে? অন্ধকারের কূপের মধ্যে বসে বসে লাইভ করেছিল। শালা নাটক মারানোর জায়গা পাও না তুমি, না এখানে আসো ইমারাতে। এই সারি ছোট ছোট্টই খা, তোকে নিয়ে বড় ভিডিও করবো না তো আমি।